যে আমরা ডাকছি তুই শুনতে পাসনি? শুনতে পেয়েছি। রামচন্দ্র বলছে, আচ্ছা মাঝি, তুমি যদি শুনতে পেলে সাড়া দিচ্ছ না কেন? বলে, ভগবান কিছু মনে করো না, তোমাকে একটা শিক্ষা দিচ্ছিলাম। রামচন্দ্র বলে, আমাকে শিক্ষা দিচ্ছ? হ্যাঁ বেশ, তোমার শিক্ষাটা একটু শুনে নি। প্রভু কেন আমি সাড়া দিইনি জানো? কলির জীব যখন গিয়ে ঘাটে দাঁড়ায়, ওই ভব সিন্ধু পারের ঘাটে তোমাকে কতবার ধরে ডাকে,
কতবার ধরে ডাকে,
এবার তুমি মনে মনে ভাবো, তুমি না হল এলে তাদের ভেতর কেমন হয়,
তাদের ভেতর কেমন
তোমাকে এই শিক্ষা দিলাম,
এই শিক্ষা দিলাম,
যাতে করে ডাকলেই তুমি ঘাটে এসো,
ডাকলেই তুমি ঘাটে এসো,
ডাকলেই তুমি ঘাটে এসো,
ডাকলেই তুমি ঘাটে এসো।
এই কি বট, আমায় ওপারে নিয়ে চল। বলে, দেখো ঠাকুর, তোমার সঙ্গে আমার শত্রুতা নেই, তোমার দেহের সঙ্গে, মুখের সঙ্গে, হাত পায়ের সঙ্গে কারোর সঙ্গে শত্রুতা নেই। শত্রুতা শুধু তোমার পায়ের নিচেটার সঙ্গে। ওই যে পায়ের নিচে তোমার কি একটা আছে না, ওইটা লাগলে আমার নৌকা যদি মেয়ে ছেলে হয়ে যায়। কালকে একটা পাথরে মেয়ে ছেলে হয়ে গেছে তোমার পা লেগে, আজকে আবার যদি আমার নৌকা হয়ে যায়, সত্যি ঠাকুর বিশ্বাস করো, একটা বউ নিয়ে ঠিক করে সংসার করতে পারিনি, এটাও যদি আবার একটা বউ হয়ে যায়, দুই বউ নিয়ে কি আমি মরবো? ভগবান বলে, ও গুহক, তাহলে কি করবি? তুমি ভালো করে বসো, আমি ভালো করে তোমার চরণের তলাটা ধুইয়ে দিই আগে, কেমন? তারপরে চাগিয়ে নিয়ে গিয়ে তোমাকে বসিয়ে দেবো। লক্ষণ বলছে, ধোয়াবি জল কোথায়? আহা, কিবট বলছে, বহুদিন ধরে আশা করে বসে আছি ওই চরণটায় একবার স্পর্শ করব বলে। কবে থেকে যেন লক্ষণ ঠাকুর, তাহলে সত্যি বলি, অনন্ত শয্যায় যখন লক্ষ্মী নারায়ণের চরণ সেবা করছিল, আমি তখন বারবার অনন্ত নাগের ওপর উঠে পড়ছিলাম, তখন আমার রূপ ছিল কচ্ছপ। আমাকে মা লক্ষ্মী প্রভুর চরণে আঘাত করতে গেছিলাম বলে ছুঁড়ে জলে ফেলে দিয়েছিল। সমুদ্রের নোনা জল নাকে মুখে ঢুকে গেছিল। ভগবানকে বলেছিলাম, ভগবান জীবনে এই আশাটুকু মনে রয়ে গেল, ভগবান সেদিন আমায় আশ্বাস দিয়েছিল, এ জন্মে হলো না, পরজন্মে তুই মাধব মাঝি হবি, আমি তোর নৌকায় করে যেদিন পার হতে যাব, ও মাধব সেদিন চরণ ধোয়াইয়ে দিবি,
সেদিন চরণ ধোয়ায়ে দিবি,
যত ধুলা পারবি নিয়ে নিবি, সেদিন চরণ ধোয়াইয়ে দিবি।
চরণ দিয়ে দিবি, সেদিন চরণ ধোয়ায়ে দিবি।
রামচন্দ্র বলছে, এই একজনকে ধুলা দিয়ে এলাম, যাক আমার পূর্ণ হয়ে গেল, ভক্তকে বসিয়ে নিয়েছি, এইবার চোখের জল দিচ্ছি আর ধুলোগুলো সব ধুয়ে ধুয়ে আমার বুকে পড়ছে। নিতাই গৌর হরি বল। হ্যাঁ রে গুহক, এখনো কতটা? এসে গেছি ঠাকুর। মা, ও মা, মা, অমৃত নিন্দিত বাণী ভুবন মঙ্গল ধ্বনি,
অমৃত নিন্দিত বাণী ভুবন মঙ্গল ধ্বনি,
আর তাহে স্নেহের সহিতে সহিতে
আর তাহে স্নেহের সহিতে
শবরীর কর্ণে আসি প্রবেশিল সুধা রাশি,
শবরীর কর্ণে আসি প্রবেশিল সুধা রাশি,
হিয়া ধরি রহে চমকিতে চমকিতে।
হিয়া ধরি রহে চমকিতে।
আস্তে আস্তে আস্তে। গুহক কোথায় উঠেছিস? ঝাঁপ দিয়ে গুহক নেমে গেছে। রামচন্দ্র বললে, কি রে পায়ে লাগা? ঠাকুর সেরে গেছে। আচ্ছা মা, এই আমার বন্ধু। শবরীমা রূপ দেখেই পাগল। অনুপম রূপজার তনু মনোরম চন্দ্র যিনি নির্মল নয়নাভিরাম বিধুমুখে মৃদুহাসী রূপ সুনির্মল চন্দ্রপ্রভা সমদূতি তুমি নয়নাভিরাম। যদি কৃপা করে এলে প্রভু দুঃখী নির্দুয়ারে,
যদি কৃপা করে এলে প্রভু এই দুঃখিনীর দুয়ারে,
আমি নয়ন বাড়ি তুলে রেখেছি চরণ সেবার তরে। যদি কৃপা করে এলে প্রভু
এলেন প্রভু দক্ষিণের দুয়ারে, যদি কৃপা করে এলেন প্রভু
এলে প্রভু দুঃখিনীর দুয়ারে।
শোনো প্রভু, শাস্ত্রে নির্দেশ আছে, কারো ঘরে এলে অতিথি খালি মুখে চলে গেলে তার পুণ্য সব চলে যায়, একবার ভেতরে চলো। রামচন্দ্র বললে হবে না মা। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, রামচন্দ্র বলল হবে না মা। কেন? যেদিন আমি বনে আসছিলাম বাবা আদেশ করেছে, রাম কারো ঘরে না যাইবা, কিছু না খাইবা, 14 বছর মনে মনে ভ্রমণ করিবা। অতএব শোনো মা, আজকে আমি তোমার ঘরে যাবও না, কিছু খাবও না। শোনো না রাম, শোনো না প্রভু, তোমায় অন্য কিছু দেব না গো। কি দিতে চাইছো বলো? শবরীমা কাঁদতে কাঁদতে বলে, জাতিতে চণ্ডাল মোরা, তোমায় অন্ন নাহি দেব,
অন্ন নাহি দেব,
কটা পাকা মিষ্টি ফল আছে ভোজন করাইব।
ভোজন করাইব।
রামচন্দ্র বললে হবে না মা, তবে ফল খাওয়াবার স্বাদ যখন তোমার, আগত দ্বাপর যুগে আমি ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ হব, তুমি জন্ম নেবে মথুরা থেকে 5 কোশ দূরে যমদা নগরে, তুমি ফল বেচতে আসবে বৃন্দাবনে। আমি কথা দিলাম মা, সেদিন ফল চেয়ে খাবো। হে
সেদিন ফল চেয়ে খাব,
মাইক, সেদিন ফল চেয়ে খাবো।
সেদিন ফল চেয়ে খাব।
বলি মাগো তোমায় কথা দিলাম, সেদিন ফল চেয়ে খাবো। রিভাব দিয়েই রাখো, শেষ হয়ে গেছে।
মাগো তোমায় কথা দিলাম, সেদিন ফল চেয়ে খাব।
আমি মাগো তোমায় কথা দিলাম, যেদিন ব্রজেন্দ্র নন্দন হব।
ওগো মাগো তোমায় কথা দিলাম,
ব্রজেন্দ্র নন্দন
আসতে হয়েছে একটু একটু।
ওগো মাগো তোমায় কথা দিলাম,
সেদিনই ফল চেয়ে খাবো।
জন্ম নিল সিং কোথায়? মথুরার যমদা নগর। কিরাত কিরিতানি। আরে আদা খেলে গাঁট খাবে না, বসো। যুগল না দেখে গেলে ঘরের যুগলে কিন্তু গন্ডগোল হবে, আমি অভিশাপ দেবো। নিতাই গৌর হরি। এই শোনো, এইবার ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ যখন ওই বিহার করছে, ওই যে কিরাত কিরিতানি বেদ বেধিনী, বেদ অন্ধ হয়ে গেল, তার কোনো এক পাপের জন্য আর সময় নেই, বলার সময় নেই। চলুন, বেদ অন্ধ হয়ে গেল, বেধিনী ওই মথুরার বাগান থেকে ফল পাড়ে, যমুনা নদী পার হয়ে ওপারে গিয়ে বৃন্দাবনে ফল বিক্রি করে। আর 2 মিনিট একটু বসে যান। তোরা কে ফল নিবি রে?
এলাম ফল বেচিতে।
তোরা কে ফল নিবি রে, এলাম ফল বেচিতে।
আমার ফল, আমার ফল, আমার ফল একবার খেলে অমর হবে সে।
ফল নিবি রে এলাম ফল বেকিতে, তোরা কে ফল নিবি রে এলাম ফল বেকিতে।
ফল লেহ ফল লেহ ডাকে পুনঃ পুনঃ সে হো।
ফল লেহ ফল লেহ ডাকে পুনঃ পুনঃ সেহ।
ফল লেহ ফল লেহ ডাকে পুনঃ পুনঃ সে হো।
ফল লেহ ফল লেহ ডাকে পুনঃ পুনঃ সেহ।
আমার ফল, আমার ফল, আমার ফল একবার খেলে অমর হবে সে।
ফল নেবে গো এলাম ফল বেকিতে, তোরা কে ফল নিবি গো এলাম ফল বেকিতে।
শুনি ব্রজ শিষ্যরায় ফল কিনি কিনি খায়।
শুনি ব্রজ শিশুধায় ফল।